মায়ের হাতের তাল পিঠার কথা মনে আছে? মা কত মজা করে তাল পিঠা তৈরি করত। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
করতো।
আজকে শাশুড়ি মা তাল পিঠা বানাচ্ছে। মায়ের হাতের তাল পিঠা খেতে খুবই মজার। মা গ্রাম থেকে তাল নিয়ে এসেছে, নারকেল নিয়ে এসেছে। তো মাকে বললাম তাল পিঠা বানাতে। চালের গুঁড়া আর ময়দা দিয়েছে, এখন কোরানো নারকেল দিয়ে দিল, দিয়ে দিল লবণ পরিমাণ মতো। এখন মা তাল দিয়ে দিচ্ছে। আর তাল খুব বেশি দেয়নি, অল্প পরিমাণ, মানে দুই কাপ পরিমাণ তাল দিয়েছে। এখন দিয়ে দিল গুড়। গুড় অথবা চিনি দিয়েও এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে। মাকে বললাম তাল বড়া বানাতে, তো মা নিজের হাতেই আজকে তাল বড়া বানাচ্ছে। মা এখানে দিয়ে দিচ্ছে এখন তিল, আর তিল দিলে অনেক মজা হয় পিঠা। মা তিলও নিয়ে এসেছে গ্রাম থেকে, তো এই তিল দিয়ে তালের পিঠা করলে বেশি মজার হয় খেতে। সব কিছু দিয়ে মাখানোর পরে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিল। আর এখন তেল গরম হওয়ার পরে একে একে মা পিঠাগুলো ভেজে নিচ্ছে। ছোটবেলায় আমার নানিকে দেখেছি, দাদিকে দেখেছি ফজরের নামাজ পড়ে একা একা পিঠা ভাজতো, কারণ পিঠা নাকি সবার সামনে ভাজলে পিঠা ভালো হয় না, পিঠা নষ্ট হয়ে যেত। তাই তো অনেক ভোরে উঠে তারা পিঠা ভাজতো, কিন্তু আমরা ওটা করতে পারি না। আমরা তো এখন পিঠাই খাই না, সময়ের অভাবে পিঠা খাওয়া হয় না। তো যেহেতু মা বাড়ি থেকে তাল নিয়ে এসেছে আর নারকেলও নিয়ে এসেছে, যার কারণে মা নিজের হাতেই আমাদের পিঠা খাওয়াচ্ছে। মায়ের হাতের যে কোনো রেসিপি খেতে খুবই মজার হয়। মা খুব মজা করে, অনেক মজা করে, অনেক ভালোবাসা দিয়ে সব কিছু তৈরি করে, খেতে খুবই মজার হয়। শুধু চালের গুঁড়াটা দিলে পিঠাটা একটু শক্ত হয়ে যায়, যার কারণে মা ময়দা দিয়েছে সঙ্গে। ময়দা দিলে পিঠাটা নরম হয় এবং ফুলে টইটুম্বুর হয়ে যায়। তো এই যে একে একে পিঠাগুলো ভেজে তুলছে মা। খুবই মজার এই পিঠা, তাল পিঠা। যারা খেতে পছন্দ করেন তারা এভাবে তিল দিয়ে ভেজে খেয়ে দেখবেন কতটা মজার হয়। তিলটাকে একটু হালকা ভেজে নিয়েছে মা। তো খুবই মজার এই তালবড়া পিঠা। গরম গরম তালবড়া এই পিঠা খেতে খুবই ভালো লাগে, তবে আমার কাছে বেশি ভালো লাগে এই তালবড়া পিঠাটা ঠান্ডা হলে, মানে বাসি হলে। রাতে বানানোর পরে সকালে এই পিঠাটা খেতে খুব ভালো লাগবে যদি হয় এই পিঠাটা ঠান্ডা। ঠান্ডা মানে ফ্রিজের ঠান্ডা না, নর্মাল ঠান্ডাটাই খুব ভালো লাগে খেতে। তো এই যে মায়ের হাতের মজাদার তালবড়া পিঠা, সবাই মিলে এখন বসে তালবড়া পিঠা খাবো আর গল্প করব। আজকের এই পিঠার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।